আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। এটা এখানে ওল লাগানো হবে, তাই সব গর্ত করে এখন জৈব সার দেওয়া হবে, দিয়ে সপ্তাহখানি পরে ওলের চাকি পাতানো হবে, কেউ বীজ বলে। এখন বহুত গর্ত খোঁচা হয়েছে। এই যে আমার মিয়া ভাইরা এখন গর্ত খুঁজতেছে সব ওলের বীজ লাগানোর জন্য। এখানে 200 পিস ওলের চারা লাগানো, গাছ লাগানো হবে। আজকের সব গর্ত খুঁচে খুঁচে সার দিয়ে হবে। এই জায়গাটা ডোব ছিল, অনেক গর্ত ছিল, পানি বাঁধার ভয়, তাই এখন মাটি কেটে সমান করা হচ্ছে। সমান করে তারপরে ওলের চাকি পাতানো হবে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। আমন্ত্রণ রইল পরবর্তী ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।